থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শোনা হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মধ্যে যদি কোনো মিউজিক থাকে মিউজিক বাজে সূক্ষ্ম তাহলে সেটা শোনা না যায় গুণা শোনা যাবে না থামনেলের মধ্যে ছবি কি দিছেন না দিচ্ছেন থামনেল একটা তবলার ছবি দিয়ে দিলেন কিন্তু ভিতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়নি ওটা হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কি না। দেখলে হারাম হবে না বিদায় আপনার থামনেলের ছবি কি আসে না জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামিক সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শোনা হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্মভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে ফরিসের কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারামে লিপ্ত হয়ে যাচ্ছি এগুলো আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ গলা গাওয়া হয়েছে এবং সেখানে মিউজিক কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবহার করা হয়নি শুধু সেগুলো আপনি শুনতে পাওয়া